মেহগনি কাঠের ভিতরে সিজনিং করা এমনকি লেকার বানিশ করা।
হুম হুম
সাড়ে ছয় হাজার টাকা দরজার দাম, সাড়ে ছয় হাজার টাকা লেকারের দাম।
তখন কিন্তু দুই হাজার টাকা কমে যাবে। হ্যাঁ, লেকারের দাম। আবার কেউ যদি চায় হ্যান্ড পলিশও করে নিতে পারবে।
জি,
এটা হচ্ছে ভাইদের কারখানা যেখানে কাজ চলে। তো এখান থেকেই কাজ চলমান অবস্থায় আমরা কিছু দরজা দেখাচ্ছি মাগুরা থেকে।
মাগুরা থেকে অর্ডার করেছে আট পিস দরজা এমনকি আট পিস চৌকাঠ।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই দেখেন তিন তক্তা মাত্র, উনচল্লিশের পাল্লা, তাও তিন তক্তা।
তিন তক্তায় করা হয়েছে দরজাগুলো না?
জি, এটা আবার থ্রি ডি ডিজাইন।
আপনাদের কাছে যে কোনো ধরনের ডিজাইন দিলেই তো করে দিতে পারবে।
জি, আমাদের কাছে যে কোনো ধরনের ডিজাইন দিলে করতে পারবো, কারণ আমার নিজের কারখানায় মেশিন আছে।
এটা কি থ্রি ডি না ভাই?
এটা হলো থ্রি ডি করা।
আচ্ছা, এটা হচ্ছে থ্রি ডি ডিজাইন করা, দেখেন খুবই সুন্দর।
এই থ্রি ডি ডিজাইনের জন্য মানে আমি পনেরো।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি সরাসরি মদিনা ডোরের কারখানাতে, আর আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে আছে বিলাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে তো লেকার বার্নিশ এবং একদম ন্যাচারাল র দরজা, দুই ধরনের দরজাই দেখাবেন।
জি, দুই ধরনের দেখাম।
আচ্ছা, ভাইদের কারখানার অ্যাড্রেসটা কোথায়?
কারখানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হলে ঘাটারচর নতুন রাস্তা বেড়াবারি রেস্টুরেন্টের সামনে আমার কারখানা।
আচ্ছা, আমি একটু ভাইদের কারখানাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে ভাইদের কারখানা যেখানে কাজ চলে। তো এখান থেকেই কাজ চলমান অবস্থায় আমরা কিছু দরজা দেখাচ্ছি। ভাই আপনাদের সারা বাংলাদেশে ডেলিভারি করেন তাই না?
জি, সারা বাংলাদেশ ডেলিভারি এবং কি ফ্রিও করে দিই ডেলিভারি
আচ্ছা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, জেলা পর্যায়ে না থানা পর্যায়ে?
থানা পর্যায়ে।
থানা পর্যায়ে। আচ্ছা, তো প্রথম আজকে আমরা যে দরজাগুলো দেখবো এগুলা বাংলাদেশের সব প্রান্তেই তো আপনারা পাঠিয়ে থাকেন তাই না?
জি জি,
আচ্ছা, তো এইখানে আমরা কি মেহগনি কাঠের র দরজা দিয়ে শুরু করি তাই না ভাই?
মেহগানি কাঠের একদম ন্যাচারাল দরজা দিয়ে শুরু করব।
এই যে দেখেন একদম ন্যাচারাল র দরজা।
এই দরজাটা আমাকে মাগুরা থেকে অর্ডার করেছে, আট পিস দরজা এমনকি আট পিস চৌকাঠ।
হুম, মাগুরা থেকে। হুম হুম আচ্ছা আচ্ছা,
এই দেখেন তিন তক্তা মাত্র, উনচল্লিশের পাল্লা, তাও তিন তক্তা।
তিন তক্তায় করা হয়েছে দরজাগুলো না?
জি, এটা আবার থ্রি ডি ডিজাইন।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু থ্রি ডি ডিপ দেখলে কাছ থেকে বুঝতে পারবেন ডিপ করা।
এই কোনা কাটা মাথা এবং কি ফিঙ্গার জয়েন্ট।
এই দুইটাই থ্রি ডি ডিজাইন।
এই এই মডেলের আটটা দরজা আছে।
আচ্ছা আচ্ছা, মানে মানে একই ডিজাইন হওয়ার কারণে অনেকগুলো দরজায় যাচ্ছে, একই ডিজাইন হওয়ার কারণে দুইটা দেখাচ্ছেন আপনারা তাই তো?
এখন আমি দুইটা দরজা তিনটা দরজা আপাতত দেখাচ্ছি। জি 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 জি,
আচ্ছা আচ্ছা, তো এই দরজাগুলো পার পিস কত করে পড়ছে ভাই?
এই দরজাগুলো নিতে ছিল গিয়ে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, থ্রি ডি ডিজাইন হওয়ার কারণে, যদি টু ডি ডিজাইন হইতো সেক্ষেত্রে প্রাইস কত আসতো?
জি, তাহলে ছয় হাজার পাঁচশো টাকা আসতো।
ছয় হাজার পাঁচশো টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে।
জি জি জি, হ্যাঁ, পাকা দেড় ইঞ্চি আছে।
আচ্ছা, এগুলো কি পাকা দেড় ইঞ্চি থাকবে? দেখেন পাকা দেড় ইঞ্চি আছে এবং কোনা কাটা খিল করা থাকবে। হ্যাঁ ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে?
জি, এটা তিরিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি জি,
আচ্ছা, এরপরে এই সাইডে কি দরজা আছে?
এই সাইডেও সেম ডিজাইনের ওই যে আট পিসের জন্য।
সেম ডিজাইনের, আমরা যে বললাম আট পিস দরজা যাচ্ছে,
এটা হলো গিয়া পঁয়তাল্লিশ ইঞ্চি দরজা।
পঁয়তাল্লিশ ইঞ্চি, এটা বড় সাইজ।
জি, বড় সাইজ, চার ফুট চৌকাঠের জন্য পঁয়তাল্লিশ ইঞ্চি দরজা।
আচ্ছা, এটা এটার জন্য কি প্রাইস একটু বাড়তি নাকি?
এটার জন্য এক হাজার টাকা বাড়তি।
এক হাজার টাকা বাড়তি, মানে সাইজ ছোট হলে প্রাইস আবার কমে যাবে তাই না ভাই?
জি জি,
আচ্ছা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাটে করা
হ্যাঁ, এটা শাড়ি কাঠের করা, এটাও তিন তক্তায় দেওয়া।
এবং সিজনিং ট্রিটমেন্ট করা, এই যে কেমিক্যাল করার যে দাগটা কিন্তু আছে দেখেন, ফিনিশিং করলে আরো সুন্দর হয়ে যাবে।
জি জি, এগুলি তো আমরা এখনো ফিনিশিং করি নাই, ফিনিশিং করলে আরও বেশি সুন্দর লাগবে।
আচ্ছা, এটা থ্রি ডি ডিজাইন দেখতে পাচ্ছেন, অনেক ডিপ করে ডিজাইন করা হয়েছে। আপনাদের কাছে যে কোনো ধরনের ডিজাইন দিলেই তো করে দিতে পারবে।
জি, আমাদের কাছে যে কোনো ধরনের ডিজাইন দিলে করতে পারবো, কারণ আমার নিজের কারখানায় মেশিন আছে ডিজাইন করার।
আচ্ছা, এই যে এখানে কিন্তু অনেক র দরজা আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অনেক দরজা আছে।
আচ্ছা, আমরা একটু লেকার বার্নিশ করা দরজা দেখি। এখানে দেখেন খুবই সুন্দর একটা কালার।
এই লেখার বানিশ করা, এটা আসলে গিয়া মেহগনি কাঠের ভিতরে সিজনিং করা এমনকি লেকার বানিশ করা।
হুম হুম
এ তো তারা সে বাড়ি প্রবাসে থাকে সৌদি আরব, তার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ বন্দর খোলা, ওইখান থেকে অর্ডার করেছে।
খুবই সুন্দর দেখেন। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি তার বাড়িতে যাই মাপ নিয়ে আসছি, কালকে এই দরজাগুলি যাইয়া ফিটিং করে দিয়ে আসবো, যে আমরা ফিটিং করে দিয়ে আসবো।
হুম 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 আপনারা ফিটিং করে দিয়ে আসবেন। আচ্ছা, এগুলোর কত পিস দরজা যাচ্ছে ভাই?
এইগুলো আছে চার পিস দরজা, সেই ভাই আবার একটা খাট নিছে, আরও ফার্নিচার নিবে।
আচ্ছা হুম হুম মানে আপনারা তো ফার্নিচার দরজা সকল কিছুই অর্ডার করে নিয়ে থাকেন।
জি জি।
আচ্ছা, এইখানে যে লেকার বার্নিশ সহকারে এই দরজাটার দাম কত পড়ছে?
এই দরজাটার দাম নিচ্ছি আমরা ফিটিং সহ দাম নিচ্ছি হলো পনেরো হাজার টাকা।
আর ফিটিং ছাড়া জাস্ট এমনি নর্মালি কেউ যদি নেয়?
আর যদি কেউ দেখা গেল শুধু দরজা এভাবে নিয়ে যাবে, তাহলে দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা।
হুম তেরো হাজার টাকা, তখন কিন্তু দুই হাজার টাকা কমে যাবে।
সাড়ে ছয় হাজার টাকা দরজার দাম, সাড়ে ছয় হাজার টাকা লেকারের দাম।
হ্যাঁ, লেকারের দাম। আবার কেউ যদি চায় হ্যান্ড পলিশও করে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, এইখানে যে দরজা দেখতে পাচ্ছেন এই দুটো কি সেম ডিজাইন?
এই দুইটা সেম ডিজাইন।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো। এটা কি বেডরুমের দরজা না মেন মেন রুম সাইজ?
এটা এটি মেন মেন রুমের দরজা।
মানে সাড়ে তিন ফিটি দরজা।
জি, সাড়ে তিন ফুটি দরজা।
আচ্ছা, মেন বেডরুমের দরজা হলে প্রাইস একটু কমে মনে হয়, তাই না ভাইয়া?
হ্যাঁ, প্রাইসটা কমে। এবং কি এই দরজাটা দেখেন, এটা হলো থ্রি ডি করা।
এটা কি থ্রি ডি না ভাই? আচ্ছা, এটা হচ্ছে থ্রি ডি ডিজাইন করা, দেখেন খুবই সুন্দর।
এই থ্রি ডি ডিজাইনের জন্য মানে আমি পনেরো হাজার টাকা নিয়েছি এবং ফিটিং সহ।
আচ্ছা, ফিটিং সব পনেরো হাজার টাকা করে দিচ্ছেন।
জি জি।
আচ্ছা, এই এইটা আবার আলাদা ডিজাইন দেখেন,
এটা আলাদা ডিজাইন, এটাও থ্রি ডি করা।
এটা থ্রি ডি আল্লাহ লেখা আছে।
এটা হলো গিয়া বেডরুমের পাল্লা।
বেডরুমের পাল্লা, বেডরুমের পাল্লা খরচ কত পড়ছে ভাই?
জি। এটাও এটা পড়ছে হলো গিয়া মাত্র চোদ্দো হাজার টাকা, এক হাজার টাকা কম।
চোদ্দ হাজার, এক হাজার টাকা কম পড়েছে কিন্তু।
জি
সাথে আপনার কেউ যদি চায় যে কোনো ধরনের কালার নিতে, সেটা তো করে নিতে পারবে।
জি জি, যে কোনো ধরনের কালার।
আচ্ছা, এখানে যে ডিজাইন আছে এই ডিজাইনের ভিতরে যে কোনো ডিজাইন আপনাদের পার্সোনালি যদি পাঠায় সেই ডিজাইনে করতে পারবে।
হ্যাঁ, ওই ডিজাইনই সেম টু সেম করে দিব।
আচ্ছা, আমরা একটু ভিতরে যাই। দেখেন ভাইদের এটা হচ্ছে কারখানা, এখানে হচ্ছে ভাইয়েরা তৈরি করে, এই যে ফিটিং এর কাজ চলতেছে, ওইগুলো সব কাঠ নাই না ভাই?
হ্যাঁ, এগুলা কাঠ, দরজার কাঠ, এগুলো ইয়া করা, এই সিজনিং করা।
আচ্ছা, আর এগুলো এগুলো কি আপনার চৌকাঠের কাঠ, ঠিক আছে?
এগুলো হলো চৌকাঠের কাঠ। এই যে চৌকাঠটা আমরা দেখেন, পাকা এদিকে আছে ছয় ইঞ্চি, এদিকে আছে আড়াই ইঞ্চি।
হুম হুম এই যে দেখেন আড়াই ইঞ্চি, ঠিক আছে, মেহগনি কাঠের।
এটা হলো মেহগনি কাঠের। এমনি ছয় ইঞ্চি বাই আড়াই ইঞ্চি আমরা কাটি, কাটার পরে এই চৌকাঠটা যখন সাইজ মাইজ করি তখন একটু কমে জায়গা, পনেরো ছয় সোয়া দুই থাকে।
হুম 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 তখন একটু কমে যায়। এই পুরাটাই কিন্তু কাঠ ভাইদের, ঠিক আছে। আবার এখানে কিন্তু সিএনসি মেশিনও আছে, তারা নিজস্ব সিএনসি মেশিনের ডিজাইন করে থাকে।
হ্যাঁ, সিএনসি মেশিনের দ্বারা আমরা কাজ করি।
আচ্ছা, তো ভাই যারা প্রবাসে আছে তারা আসলে তো অনেকে আসতে পারে না, তারা অর্ডার কিভাবে করবে?
জি জি। তারা অর্ডার করবো, যেমন এই ভাইও আসতে পারে নাই কা, সে আমাকে প্রথম ফোন দিছে, ফোন দিয়ে আমাকে সম্পূর্ণ কথা বলছে, অর্ডারটা কনফার্ম করার জন্য কিছু টাকা অ্যাডভান্স করছে।
আচ্ছা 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 হুম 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 আচ্ছা আচ্ছা
তারপর আমি তার বাসায় যাই মাপ নিয়ে এসেছি, কারণ তার মাপ দেওয়ার মতন লোক নাই বাসায়, এই জন্য।
আচ্ছা আচ্ছা এখন ডেলিভারি প্রসেস হয়ে গেছে, এখন ডেলিভারি করবেন, তাই তো?
জি জি। এখন সে আমাকে সিক্সটি পার্সেন্ট টাকা দিয়ে দিছে আগেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কেউ যদি চায় অল্প পরিমাণ টাকা দিলেও বাকি টাকা ফিটিং এর পর বা পৌঁছানোর পর দিলেও হবে, তাই না?
তারপরে জি জি জি।
আচ্ছা, তো ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রবাসে আছেন তারা এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফিজ।